খুব দরকার মুর্শিদাবাদে। আমরা তো এখানকার মানুষকে বলেছি, কিছু করতে দেবো না আমরা। এই জেলায় কোনো রংবাজি হবে না তৃণমূলের, কোনো বুথ দখল হবে না। তার জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছি আমরাও। সবাই জানে পুলিশ ছাড়া কী করে হয়। পুলিশ তৃণমূলের কথাই চলে, আর পুলিশ তৃণমূলের কথাই কাজ করে। পুলিশের তার কোনো দায়িত্ব নেই। তাই বাংলায় অপরাধ বাড়বে, বাংলায় সন্ত্রাস বাড়বে, বাংলায় খুনাখুনি বাড়বে, বাংলায় সন্দেশখালীর মতো ঘটনা বাড়বে। সন্দেশখালী আমরা জেনেছি, এরকম কত সন্দেশখালী বাংলায় আছে আমরা জানা নেই। আমাদের অজান্তে কোথায় কোথায় সন্দেশখালীর তার শাখা প্রশাখা বিস্তার করেছে সেটা আমরা জানি না।
দাদা, সন্দেশখালীতে রোহিঙ্গাদের
ভয়ঙ্কর ব্যাপার। তার মানে পুলিশও অস্ত্র দিচ্ছে হয়তো, কোল্ট দেখলাম পেপারে। তার মানে পুলিশের মধ্যেও তো তৃণমূলের লোকরা আছে, তারা তো অস্ত্র দিচ্ছে, না তো পুলিশের অস্ত্র আসবে কী করে? এটা বড় সড় তদন্ত হওয়া দরকার। এই বাংলায় বড় সড় তদন্ত হওয়া দরকার, কারণ পুলিশের সঙ্গে আতাত তো আছেই, অসাধু আতাত, তারা দিচ্ছে তাদেরকে অস্ত্র, গুলি অস্ত্র তারাই সাপ্লাই দিচ্ছে। তৃণমূল কি সন্তোষ প্রকাশ করবে? দেখো দেখি।
হ্যাঁ, বিজেপি এনএসজি এবং সিবিআই সঙ্গে একসঙ্গে ষড়যন্ত্র করে ওখানে বোমা রেখে এসেছে।
দেখুন, আমরা জানি যেটা, সেটা হাইকোর্ট সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিয়েছে। সিবিআই মনে হয়েছে এনএসজিকে আনা দরকার। এখানে কোন পার্টির কিছু বলার আছে বলে আমার জানা নাই। হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত, সেই সিবিআই তদন্তে কাকে ডাকবে না ডাকবে সিবিআই ব্যাপার।
কল্পনা করা যায় না কিরকম এত ভালো ফল করবে, বলছেন হিমন্ত বিশ্ব শর্মা।
এই বাপরে, অজ্ঞান না হয়ে যাই আমরা। আমার মনে হয় এই কথা শুনে ভিক্টোরিয়ার সামনে যে ঘোড়াগুলো থাকে এতক্ষণ হাসতে আরম্ভ করে দিয়েছে খিলখিলিয়ে।
ক্যাম্প করে রাখা হয়েছিল, সেই ক্যাম্পের খরচ বহন করতো জেলা পরিষদ।
হতে পারে, আমাদের জানা নাই এটা। রোহিঙ্গারা বার্মা থেকে রিফিউজি হয়ে তারা বাংলাদেশে গেছিল, বাংলাদেশ থেকে হয়তো কোনো ক্রমে তারা এখানটা এসেছে। তবে তার মধ্যে কিছু রোহিঙ্গাকে ইউনাইটেড নেশনসের তরফ থেকে তাদেরকে থাকার, তাদের সুযোগ সুবিধা দেওয়ার পারমিট দেওয়া হয়েছিল, এটুকু আমি জানি। বাকি এখানকার পুলিশ দেখবে, দিল্লির কেন্দ্রীয় বাহিনী, দিল্লির সিবিআই দেখবে, দিল্লির যে সমস্ত দপ্তর আছে তারা দেখবে। আমরা সে কোনো জায়গা থেকেই কোনোভাবেই এ বাংলাকে অপরাধীদের স্বর্গরাজ্যে যাতে রূপান্তরিত করতে না পারে, তার জন্য আমরা আমাদের লড়াই, আমাদের সংগ্রাম করেছি, করছি, করব।
দিকে 313 জনের অবৈধ নিয়োগের কথা স্বীকার করেছে রাজ্য।
দেখুন, যখন 25,000 চাকরি অবৈধভাবে পশ্চিমবঙ্গ সরকার নিয়োগ করতে পারে, তাদেরই পরিচালিত গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, তারা কেন চুরি করবে না, তারা কেন দুর্নীতি করবে না বলুন? দিদি শিখিয়ে দিয়েছে, আমার কাছে জল, স্থল, অন্তরিক্ষ কোনো কিছু বাদ যাবে না, যেখানে সুযোগ পাবো আমি সেখানেই মেরে খাবো। জল, স্থল, অন্তরিক্ষ কিছুই বাদ যাবে না, পাহাড়, পর্বত, জঙ্গল, শ্মশান, কবরস্থান কিছুই বাদ যাবে না, আমি যেখানে সুযোগ পাবো সেখানেই আমি মেরে খাবো।
দাদা,
সেটা নিয়ে সন্তোষ প্রকাশ করে তাদের দলকে মেলাইন করা বলে তৃণমূল নির্বাচন কমিশনে গেল।
যেতেই পারে, কিন্তু সেখানে বোমা, সেখানে অস্ত্রপাতি তো পাওয়া যাচ্ছে, এটা তো দেখতে পাচ্ছি আমরা টিভিতে। নির্বাচন কমিশনে কি এটা বলা হবে যে আমি মমতা ব্যানার্জি আমার নেতৃত্বে, আমার প্রশ্রয়ে, আমার মদতে আজকে বাংলায় আমি এই বিপুল পরিমাণ অস্ত্রের ভাণ্ডার করেছি, যেখানে এনএসজিকে আসতে হচ্ছে? যদি পশ্চিমবঙ্গের পুলিশ, সিআইডি যা যা দিদির হাতে আছে তারা যদি সক্রিয় হতো, তাহলে তো হাইকোর্টকে সিবিআই তদন্তের নির্দেশ দিতে হতো না, আর সিবিআই তদন্তের পরিপ্রেক্ষিতে এনএসজিকেও আসতে হতো না। পুরো তদন্তটা হচ্ছে সিবিআইয়ের নেতৃত্বে এবং সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই জায়গাটায় দাঁড়িয়ে এই বাংলায় আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালী নামক যে এলাকা, সেটা ক্রমশ এই বাংলার একটি কলঙ্কিত এলাকা হিসাবে চিহ্নিত হচ্ছে এবং তার জন্য মুখ্যমন্ত্রীর কোনো মাথা ব্যথা নাই, কারণ তার দলের এটাই সংস্কৃতি। তিনি তার দলের লোককে বাঁচানোর জন্য তিনি সর্বত্র যেতে পারেন। অপরাধীকে বাঁচানোর লক্ষ্য, অপরাধীকে বাঁচানোর দায়িত্ব, অপরাধীকে বাঁচানোর কর্তব্য বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি।
আজকে আবারও একটা গন্ডগোল হয়েছে এবং সেখানে বোমাবাজি, এই বিপুল পরিমাণ বোমা ভোটের আগে।
তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে মারামারি, তো আবার ছাগলকে কেন্দ্র করে, ছাগলকে কেন্দ্র করে ছাগলের মালিক যারা, তৃণমূলের দুই গোষ্ঠী, যজানের সরডাঙ্গায় তাদের মধ্যে মারামারি। এখন তো বোমা তৃণমূলের দুয়ারে ঘরে ঘরে, দিদি কিছু পারুক আর না পারুক দুয়ারে বোমা এনে দিয়েছে, দুয়ারে বোমার মশলা এনে দিয়েছে। কিন্তু গরমের কারণে সে বোমা বলছে আমি ঠিক থাকবো না, আমি ফাটতেই থাকবো। তো স্বাভাবিকভাবেই তৃণমূলের মস্তানাতে বোমার অভাব নাই, দিদির দলে তো সব কিছুর অভাব থাকতে পারে, বোমার কোনো অভাব নাই। সেই বোমা এবার যত্রতত্র ব্যবহার হচ্ছে,
দাদা, সিবিআই।
পুলিশ নিশ্চুপ থাকবে, এই বোমা দিয়েই ভোট করানোর চেষ্টা হবে। তার জন্য আমরা কেন্দ্রীয় বাহিনীকে সতর্ক করে দিয়েছি। এই বাংলায় তো সব কিছুই সম্ভব। এখানে এই বাংলা দিয়ে ড্রাগ পাচার হয়, এই বাংলা দিয়ে অস্ত্র পাচার হয়, এই বাংলা দিয়ে নারী পাচার হয়, কি না হয়, এই বাংলা দিয়ে জাল টাকা পাচার হয়। দিদির নেতৃত্বে এ বাংলা পাচারের স্বর্গরাজ্যতে রূপান্তরিত হয়েছে। তার হরেক উদাহরণ, হরেক প্রমাণ এ বাংলার মানুষ এতদিন ধরে দেখছে। শিশু পাচার হয়, আরও বলে রাখছি, মানুষের দেহাংশ তার একটা র্যাকেট এখানটায় চলে, কিডনি, লিভার, সেগুলোকে এখানকার দালালরা এখানকার মানুষকে ঠগিয়ে তাদের দেহের অংশ পর্যন্ত বিক্রি করার ব্যবস্থা করে। ভয়ঙ্কর এই করিডোর বেঙ্গল এখন।
ভালো কথা বললেন আপনার সাংবাদিক মহল। খুশি হলাম যে সাংবাদিক মহলের পক্ষ থেকে অন্তত চিন্তা প্রকাশ করা হচ্ছে, উদ্বিগ্নতা প্রকাশ করা হচ্ছে এই বাংলার তাপদাহ এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের সমস্যা নিয়ে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, শুধু বিদ্যুৎ সংকট নয়, এই বাংলায় তাপদাহের কারণে কত সানস্ট্রোক হচ্ছে আমরা জানি না, সানস্ট্রোকে কত মানুষের মৃত্যু হচ্ছে আমরা জানি না, জলের সংকট কোন তীব্রতায় পৌঁছেছে আমরা জানি না। শুধুমাত্র বহরমপুর শহরে, এটা একটা শহর, গঙ্গা এখানটায়, এই শহরের অর্ধেক মানুষ আজকে জলের কষ্টে ভুগছে। তার মধ্যে আবার এখানকার যারা প্রশাসনিক কর্তা আছে তাদের ফরমান, যে এলাকায় কংগ্রেসের ভোট সেখানে জল ব্যবস্থা থাকবে না, সেখানে ভোটের সঙ্গে জলের সম্পর্ক নিয়ে চলে আসা হয়েছে, ভোট নাই তো জল নাই। এই ব্যাপারটা আমরা এখানকার প্রশাসনকে জানিয়েছি। গঙ্গার তীরে বসে যদি এখানকার মানুষকে তার তৃষ্ণার্ত থাকতে হয়, তৃষ্ণা নিবারণে যদি ব্যবস্থা না করতে পারে, তাহলে এই লজ্জা আমরা রাখবো কোথায়? জল সংকট বাড়ছে, পানীয় জলের সংকট তীব্র হচ্ছে, জন্তু জানোয়ার তাদের জলসংকট বাড়ছে, সারা তাপদাহে সারা বাংলা, প্রত্যেকটা জেলা আজ ছারখার। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তাদের মানুষকে সতর্ক করার কোনো প্রয়োজন নেই, কোনো রকম তাদের দুশ্চিন্তা আছে বলে মনে হচ্ছে না। ভোট, মিথ্যা কথা, ধাপ্পা চলছে বাংলা জুড়ে।